Hello guys, welcome back to our channel, it's me Athora. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সকলেই ভালো আছো। তো আমি প্রথমে তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমরা অনেক দিন ধরে কোনো প্রকার ভিডিও পোস্ট করতে পারছি না। তোমরা অনেকেই জানতে চেয়েছো কেন ভিডিও পোস্ট করছি না, তো কিছু সমস্যার কারণে ভিডিও পোস্ট করতে পারিনি। তো এখন প্রায় সময় একটু চেষ্টা করবো টুকিটাকি ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেওয়া। আমাদের ভিডিও আপলোড দেওয়ার কোনো প্রকার প্রিপারেশন ছিল না, তবুও আমরা ভেবেছি যে অনেক দিন ধরে কোনো প্রকার ভিডিও পোস্ট করতে না পারার কারণে ছোট একটা ক্লিপ শেয়ার করা যাক। শুধুমাত্র সামান্য ভিডিও করার কারণেই আমরা এরকম আমরা আমরা নিজেদের মধ্যে হোলি খেলছিলাম। তো যারা আমাদের ভিডিওর জন্য ওয়েট করো, আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা নিশ্চয়ই চ্যানেলের সাথে থাকবে, আর আমরা চেষ্টা করবো সবসময় তোমাদেরকে, সবসময় না পারি বা মাঝে মধ্যে তোমাদেরকে দু একটা ভিডিও শেয়ার করার। এইভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকবে তোমরা এবং অনেক অনেক ভালোবাসা দিবে। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আমরা উৎসাহিত হয়ে অনেক ভিডিও পোস্ট করার চেষ্টা করব। তো গাইস, তোমাদেরকে কোনো ভালো ভিডিও শেয়ার করতে পারিনি, তো আমাদের এই ছোটোখাটো ভিডিওই ছিল আজকে। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও আনার চেষ্টা করব, সেই পর্যন্ত তোমরা সকলে ওয়েট করো এবং দেখতে থাকো, আমাদের চ্যানেলের সাথে থাকো, প্লাস সাপোর্ট করো। তাদেরকে নতুন কোনো এবং আরও সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো আজ ছিল আমাদের এই ভিডিও। তো সকলে ভালো থাকো এবং আমাদের নেক্সট কোনো ভিডিওর জন্য ওয়েট করো। অবশ্যই তোমাদেরকে সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব।
City lights, 끝없이 올라가 tonight, let it shine. Oh yeah, right, we're going up higher tonight. Shine.